হ্যালো সকল একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা এখন তোমাদের সকল বইয়ের পিডিএফ একদম ফ্রিতে ডাউনলোড করতে পারবে। এখানে বিজ্ঞান বিভাগ, বাণিজ্য বিভাগ ও মানবিক বিভাগের সকল বইয়ের পিডিএফ দেওয়া আছে। তো চলো দেখে নিই কীভাবে পিডিএফগুলো ডাউনলোড করব। এখন তুমি যে ভিডিওটা দেখছো সেই ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যাবে। প্রথমে ডিসক্রিপশন বক্সে গেলে দেখবা এইরকম একটা লিঙ্ক দেওয়া আছে। তার আগে তোমরা সবাই এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবা। এই টেলিগ্রাম চ্যানেলে সকল বই, গাইড, টেস্ট পেপার সকল কিছুর পিডিএফ ফ্রিতে দেওয়া হয়। তো চলো দেখে নিই কীভাবে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করব। এই লিঙ্কে ক্লিক করলে এই রকম একটা চ্যানেলে নিয়ে আসবে। এই যে দেখো, এখানে সকল প্রকার পিডিএফ দেওয়া হয়। এখানে দেখো এসএসসি সাজেশন আছে, এইচএসসির পিডিএফ আছে, এইচএসসি দেখাই। এই যে আমি এখন যেটা দেখাবো সেটারও এখানে দেওয়া হয়ে গেছে। এখানে এসএসসি Bangla বইয়ের গদ্য যৌবনের গান দেওয়া আছে, এখানে টেস্ট পেপার দেওয়া আছে, ফিজিক্স ফার্স্ট পেপারের টেস্ট পেপার, ফিজিক্স সেকেন্ড পেপারে টেস্ট পেপার দেওয়া আছে, কেমিস্ট্রি ফার্স্ট পেপারের টেস্ট পেপার দেওয়া আছে, এখানে সকল কিছু দেওয়া আছে। তোমরা চাইলে এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারো। তো চলো এখন দেখে নিই কীভাবে আমরা বইয়ের পিডিএফগুলো ডাউনলোড করব। এই ডিসক্রিপশন বক্সে দেওয়া এই লিঙ্কে ক্লিক করলে এইরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। এই ওয়েবসাইটে সকল বইয়ের পিডিএফ দেওয়া আছে। তো তোমরা দেখো এখানে সাহিত্য পাঠের পিডিএফ ডাউনলোড লিঙ্ক এইটা, নতুন গদ্য যেটা অ্যাড হয়েছে সেটারও পিডিএফ লিঙ্ক এখানে আছে, তারপর সহপাঠের পিডিএফ লিঙ্ক এখানে আছে, ইংরেজি বইয়ের পিডিএফ এখানে আছে, Ict বইয়ের পিডিএফ এখানে ক্লিক করলে পেয়ে যাবা। তারপর পদার্থবিজ্ঞান প্রথম পত্র বিজ্ঞান বিভাগের জন্য পদার্থবিজ্ঞান প্রথম পত্র, দ্বিতীয় পত্র, রসায়ন প্রথম পত্র, দ্বিতীয় পত্র, আবার বাণিজ্য শিক্ষা ব্যবসায় শিক্ষা বিভাগের জন্য হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র, ব্যবস্থাপনা আছে, Finance আছে, সকল বইয়ের পিডিএফ দেওয়া আছে। আবার মানবিক বিভাগের জন্য অর্থনীতি, ভূগোল, পৌরনীতি, যুক্তিবিদ্যা, মনোবিদ্যা সকল বইয়ের পিডিএফই দেওয়া আছে। তো আমি একটা পিডিএফ ডাউনলোড করে দেখাই। আমি Ict বইয়ের পিডিএফটা ডাউনলোড করে দেখাচ্ছি। সকল বইয়ের পিডিএফ ডাউনলোড একই রকমভাবে করতে হয়। এই ডাউনলোড বাটনে ক্লিক করলে এরকম একটা ওয়েব পেজে নিয়ে আসবে। এখানে তোমাদের 15 সেকেন্ড অপেক্ষা করতে বলবে, 15 সেকেন্ড অপেক্ষা করবে এখানে। তারপর এখানে এই বাটনে ক্লিক করব। এই বাটনে ক্লিক করলে এই গো টু লিঙ্ক চলে আসবে। গো টু লিঙ্কে ক্লিক করলে আমার কাঙ্ক্ষিত পিডিএফটা আমি পেয়ে যাব। এই যে দেখো তথ্য যোগাযোগ প্রযুক্তি বইটা চলে আসছে। আশা করি বুঝতে পারছো। সকল বইয়ের পিডিএফ একইভাবে ডাউনলোড করতে হয়। আর এই ওয়েবসাইটে সকল কিছু প্রয়োজনীয় জিনিস তোমরা পেয়ে যাবে, সাহিত্য, বই, পিডিএফ, সাজেশন, ওই টেলিগ্রাম চ্যানেলের মতোই এই ওয়েবসাইটেও সব কিছু পেয়ে যাবা। আশা করি বুঝতে পারছো।